প্রচন্ড গরম থেকে নিজেকে রক্ষা করুন। আপনার ও আপনার পরিবারকে ঠান্ডা রাখার কিছু টিপস জানুন। গ্রীষ্মের দাবদাহে গোটা দেশ পুড়ে ছারখার হচ্ছে। বিভিন্ন সংস্থাসমূহ গরম থেকে রক্ষা পাওয়ার জন্যে বিভিন্নভাবে পত্রপত্রিকায় সতর্ক করছে। তাহলে আপনি কিভাবে গরম থেকে নিজেকে রক্ষা করবেন? আপনাকে আপনার জীবনের স্বার্থে যথাসম্ভব নিরাপদ থাকতে হবে। কিছু জিনিস আপনি রপ্ত করতে পারেন যাতে গরম থেকে অন্তত কিছুটা হলেও আপনি প্রশমন পাবেন। গরম থেকে নিজেকে রক্ষা করার প্রধান ও প্রথম ধাপ হলো আপনি কিভাবে গরম থেকে নিজেকে রক্ষা করবেন তার পরিকল্পনা করা। প্রচুর পরিমাণে পানি পান করাই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ডিহাইড্রেট হয়ে থাকেন তাহলে আপনার সিস্টেমে জল আসতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগবে। তাই অতিরিক্ত জল পান করা এবং সময়ের আগে পান করা যে কোনো তাপ সম্পর্কিত অসুস্থতার জন্য একটি স্মার্ট সম্ভাব্য প্রতিরোধ। ঘামের কারণে আপনি আপনার সিস্টেমে বা শরীর থেকে শুধু পানি নয়, ইলেকট্রোলাইটও হারাতে পারেন। জল ও ইলেকট্রোলাইট ভারী পানীয়র মতো তরল পান করা আপনাকে রিহাইড্রেট থেকে সাহায্য করতে পারে। আপনি শীঘ্রই ডিহাইড্রেট হবেন। যথাযথ পোশাক পরুন। প্রচণ্ড গরমে বাইরে থাকতে হলে আপনাকে শ্বাস প্রশ্বাসযোগ্য ঢিলেঢালা পোশাক পরতে হবে। অনেকেই মনে করে পোশাক আপনার ত্বককে ঠান্ডা থাকতে সাহায্য করে। আপনার কম পোশাক রোদে শরীরকে পোড়াতে সাহায্য করবে। আপনার ত্বককে একটি দীর্ঘ হাতা দিয়ে ঢেকে রাখুন। সেই সাথে আপনার মুখ রক্ষা করার জন্যে একটি সূর্য প্রতিরোধ বা যে কোনো টুপি পরুন। একটি ছায়াময় ঠান্ডা জায়গা খুঁজুন। প্রচণ্ড তাপের কারণে সে তাপ থেকে এড়াতে সবচেয়ে সহজ উপায়গুলির মধ্যে একটি হলো এমন একটি জায়গা খুঁজে পাওয়া যেখানে সূর্য আপনাকে স্পর্শ করতে পারে না। তবে ছায়াযুক্ত গাছের নিচে একটি দুর্দান্ত প্রতিরক্ষামূলক বিকল্প হতে পারে। আপনি যদি কাছে পিঠে কোনো শপিং মল বা শীততাপ নিয়ন্ত্রিত বিল্ডিং খুঁজে পেতে সক্ষম হন, তাহলে কিছু সময়ের জন্যে হলেও সেখানে কিছুক্ষণ সময় কাটান। আপনি যদি তাপজনিত ক্লান্তি অনুভব করেন, বমি বমি ভাব, শরীরের দুর্বলতা, খিঁচুনি বা মাথা ব্যথা অনুভব করছেন, তাহলে ছায়াযুক্ত বসার জায়গা খুঁজুন। জল পান করুন। ত্বক থেকে তাপ দূর করতে পরিধেয় পোশাক আশাক আলগা করুন। এমনকি ঠান্ডা পানীয় বোতল শরীরে ছোঁয়াতেও পারেন। ঔষধ ও গরম ক্লান্তি।
কোনো ওষুধ খাওয়া শুরু করুন, তবে তার প্রতিক্রিয়া সম্পর্কে ডাক্তারের কাছ থেকে অগ্রিম জানুন। কিছু ওষুধে শরীরের তাপ নিঃশেষ হওয়ার প্রবণতা থাকে। আমরা যেমন ব্লাড প্রেশারের ওষুধে এই ধরনের আলামত দেখতে পাই। সুধী দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের সংক্ষিপ্ত পরিসরে আপনাদের যে টিপস বা পরামর্শ দিয়েছি, যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক দিন ও শেয়ার করুন। ধন্যবাদ।